শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসে পড়েছি। আর পড়তে বসার আগে বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে আজকে আর জানলাগুলো আগে খুলিনি, শুধু পর্দাটা সরিয়ে দিয়েছি। কেন এখন তো ওই 5:30টার মতন বাজে, সেই জন্য এত সকালবেলা যদি জানলা খুলে দিই তো অনেক মশা ঢুকে যেতে পারে, সেই জন্য আর হচ্ছে জানলাটা খুলিনি। আর এখন যা রোজের বৃষ্টি হচ্ছে সেই জন্য আরও বিশেষ করে জানলা খুলিনি, কেন বর্ষার সময় একটু মশা বেশিই হয়, সেই জন্য ভোরবেলা আর দেখবে দুপুরবেলা আর বিকেলের দিক করে একটু বেশি মশা হয়, সেই জন্য এখন খুলিনি। একটু পরে হচ্ছে জানলাটা খুলে দেবো। তো এখন পড়ে নিচ্ছি। আর এখনও হচ্ছে বোন মা কেউই ঘুম থেকে ওঠেনি, একটু পরেই ঘুম থেকে উঠবে। আমি একটু আগেই ঘুম থেকে উঠে পড়েছি, কেন ভাবলাম একটু পড়াশোনাগুলো করি সেই জন্য। আর এদিকে দেখো সমস্ত ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, এখন এইগুলো হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এখন সবাই তো ঘুম থেকে উঠে পড়েছে, আর তার মধ্যে মায়ের সমস্ত কাজই হয়ে গেছে। আজকে মাই ঘর দাবা, তারপর উঠোন, ঘর ঝাঁট দেওয়া, বাসন মাজা সমস্ত কাজ করেছে। আজকে আর আমি ঘর দাবা ঝাড় দিইনি। আর এইদিকে তারপরে আমি টেবিলটা মুছে নিচ্ছি ভালো করে। প্রথমে ঝিকগুলো ভালো করে মুছে নিয়েছি, আর তারপরে এইদিকে টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর হচ্ছে যেহেতু সকালে বাসন মেজে নিয়েছে, রাতের বাসনগুলো তো থাকেই ওই টেবিলে, জন্য সকালবেলা একটু ভালো করে মুছে নিতে হয়। আর গ্যাসটাও হচ্ছে মুছে নিচ্ছি প্রতিদিনের মতন। সকালবেলা উঠে তো প্রতিদিনই গ্যাস মোছা হয়, তাই জন্য ভালো করে মুছে নিচ্ছি। আর এইদিকে দেখো আজকের আকাশটা দেখো কি মেঘলা মেঘলা করেছে, মানে এখন বৃষ্টি হচ্ছে না কিন্তু প্রচুর মেঘ করে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি মনে হয় ঝেঁপে আসলো বলে, প্রচুর মেঘ করেছে। কিন্তু এখন একটুও বৃষ্টি হচ্ছে না। কিন্তু সমস্ত জামা কাপড় মিলেছিল, মা সমস্তটা তুলে নেওয়া হয়েছে, কেন এত মেঘ করেছে কখন বৃষ্টি আসে তার ঠিক নেই, তো পুরো ভিজে যাবে যেইটুকু জল ঝরেছে। আর এইদিকে দেখো মা হচ্ছে চা বানিয়ে নিয়েছে আর সাথে বিস্কুট রয়েছে। এটা এখন হচ্ছে সকালবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তারপরে দেখো চাটা হচ্ছে করেছে, এখন আমরা চা খাওয়া শুরু করিনি, এর মধ্যেই বৃষ্টি চলে এসছে। এখন তো তবু অল্প হচ্ছে, একটু পরে দেখবে প্রচুর জোরে বৃষ্টি এসছিলো। আমাদের এখানে তো রোজেরই বৃষ্টি হচ্ছে, একটুখানি সকালবেলা তবুও হালকা রোদ মতন উঠেছিল, তারপরে এই 7:30 নাগাদ থেকে মেঘ করছে। আর মেঘ করা মানেই তো বৃষ্টি হবে, সেটা জানা কথা। আর দেখতে দেখতে দেখো এখন যেন ঝেঁকে মুষলধারে বৃষ্টি চলে এসছে। এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে আমাদের ঘরের সামনে দিয়ে ওখান দিয়ে জলটা যায়। আর এইদিকে দেখো তারপরে বৃষ্টি থেমে যাওয়ার পর হালকা হালকা রোদ রোদ উঠেছে।
আর মেঘলাটা কেটে গেছে, ওই জন্য মা সমস্ত চাদরগুলো বিছানা তুলে নিয়েছে, নিয়ে এখন ভিজিয়ে দিচ্ছে যাতে ধুয়ে দিলে অন্তত জলটা ঝরে যায় সেই জন্য। এই ঘরেরও চাদর তোলা হয়ে গেছে। আর বোন আজকে ঠাকুর পুজো করেছে, সেই জন্য আমি আজকে আর পুজো করিনি। আর দেখো কি সুন্দরভাবে বোন ফুল দিয়ে সাজিয়েছে। আর এখন ওর পুজো দেওয়া হয়ে গেছে। ভাবলাম তোমাদের একবার ঠাকুরের সিংহাসনটা ঘুরিয়ে দেখাই, ও যে এত সুন্দর করে ঠাকুরকে ফুল সাজিয়ে দিয়েছে। আর এখানে দেখো ডাল আলু সেদ্ধ প্রেশার কুকারে দেওয়া হয়েছিল, ওটা সিদ্ধ করা হয়েছে। আর এখন মা আমাকে ভাত বেড়ে দিচ্ছে, কেননা আমার জন্যই ডাল আলু সিদ্ধটা পরে বানিয়েছে, আমি কলেজে যাবো খেয়ে যাবো। বোন তো শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে, কেন ও ঘি খায় আর আমি ঘি খাই না বলে, সেই জন্য এইটা খাওয়ার হচ্ছে আমার। আর হচ্ছে এখন খাওয়া দাওয়া করে কলেজের জন্য বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরবেলা। এইখানে হয়েছে ভাত আর পটলের ঝাল করেছিল মা, আর ডিম আলুর তরকারি করেছিল, ব্যাস এইটুকুই রান্না করেছিল, আর বেশি কিছু রান্না করেনি। তো এটা দিয়ে এখন আমি আর মা দুজন মিলে খাওয়া দাওয়া করবো, কেননা বোন তো এখন স্কুলে, বোন হচ্ছে স্কুল দিয়ে আসার পর খাওয়া দাওয়া করবে। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। খাওয়া দাওয়ার পর হচ্ছে অনলাইনে একটা কাজ ছিল বোনের, সেই জন্য গিয়েছিলাম। ওখান থেকে ফিরে এখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন হচ্ছে আগে ভাবলাম সন্ধে দিয়ে দিই, কেন আস্তে আস্তে অনেকটাই সন্ধে হয়ে গেছে, সেই জন্য ভাবলাম সন্ধে দিয়ে দিই। এখন হচ্ছে ওই 6:15 বাজে, ভাবলাম সন্ধে যখন হয়ে গেছে, আর বর্ষার সময় তো একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, চারিদিক মেঘলা হয়ে থাকে। তো ঠাকুরকে হচ্ছে সেবা দিয়ে আর জল ছড়া দিয়ে দিয়েছি সমস্ত চৌকাঠে। তুলসী ঠাকুরের কাছেও ধূপবাতি আর দেখিয়ে আর হচ্ছে শঙ্খ বাজিয়ে দিয়ে এসে তারপরে ঘরের ঠাকুরকে সেবা দিয়েছি। আর এখন হচ্ছে একটু ঠাকুরের নাম করে নিচ্ছি, কেন আমাদের হচ্ছে সব কিছুর সাথে একটু ঠাকুরকেও মনে রাখতে হবে, ভগবানের নাম করা দরকার। সেই জন্য রোজকার হচ্ছে একটুখানি 5 মিনিট সময় পেলে ওই 5 মিনিটই হচ্ছে ঠাকুরের নাম করি, যেইটুকুনি সময় পাই প্রতিদিনই করার চেষ্টা করি। আর এইদিকে দেখো মা হচ্ছে সমস্ত ঘরের চাদর বিছিয়ে নিয়েছে। আর এইদিকে হচ্ছে টেডিগুলো কি ভালো লাগে দেখতে। এখানে আর একটাও টেডি ছিল, কিন্তু সেটা সেই ঘরে রয়েছে। আর এই ঘরটাও সমস্ত চাদর বিছিয়ে তারপর বালিশের কভারগুলো সমস্তটা নতুন পরিয়ে দিয়েছে। আর সমস্তটা কি সুন্দর লাগছে না, দেখবে নতুন যখন চাদর বিছিয়ে তখন বেশ ভালো লাগে, 2-3 দিন যেন মনে হয় একদম নতুন চাদর বিছিয়েছে। আর এইদিকে দেখো এই পুতুলটা হচ্ছে আমার ছোট্ট ভাইটা আসে না, সেই জন্য এই ঘরে রাখা, ও এইটা নিয়ে খেলা করে, সেই জন্য এটা আর ওই ঘরে রাখা হয় না, ও এটা নিয়ে আর একটা বল আছে ওটা নিয়ে খেলা করে। আর হচ্ছে এখন তো সবে বাড়িতে এসছিলাম, এসে সন্ধে দিয়ে নিয়েছি। সন্ধে দেওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এসে কিছু জামা কাপড় মা ভাঁজ করছিল দেখছিলাম, ওগুলো মায়ের হাতে হাতে একসাথে ভাঁজ করে নিয়েছি, দুজন মিলে ভাঁজ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে।
অনেক কটাই ছিল, মানে বেড কভারগুলো যেহেতু ধুয়েছিল আর সারাদিন সেরকম বৃষ্টি হয়নি জানো তো, বেশ রোদ উঠেছিল, সেই জন্য সমস্ত কিছুই শুকনো হয়ে গেছিলো। সেই জন্য আজকেই মা সমস্ত গুছিয়ে নিয়েছে একেবারে, যেহেতু শুকনো হয়ে গেছে, তো আজকে একটু ভালোই রোদ দিয়েছিল। আর এখন হচ্ছে পড়তে বসবো। আর হচ্ছে মা তো সমস্ত ঘরের চাদর বিছিয়ে পাল্টে নিয়েছে, আর এখন পড়তে বসবো। আর যেহেতু বোন পড়তে গেছে, এখনও বোন হচ্ছে পড়ে টরে আসেনি, তো চলো আর বেশি বক বক করবো না, কেননা তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয় না বলে ভাবলাম একটু তোমাদের সামনে এসে কথা বলি, সেই জন্য। আর সমস্ত কাজ তো কিছু করা হয়ে গেছে, সেগুলো আর ভিডিও শ্যুট করিনি। তো চলো বোন এখনও আসেনি, বোন একটু পরেই চলে আসবে, আমি ততক্ষণ গিয়ে পড়তে বসি। তারপরে এই দেখো এই ঘরে এসে আমি পড়তে বসে পড়েছি, কেন সমস্ত কাজের সাথে তো পড়াশোনাটাও করতে হবে, তাই জন্য আগে ভাবলাম পড়তে বসে পড়ি। সন্ধে যেহেতু দেয়া হয়ে গেছে, এখন ওই 7টার মতন বাজে, এখন হচ্ছে একটু পড়ে নেবো। তারপরে এখন রাতের খাবার হতে তো অনেকটাই দেরি রয়েছে। আর মা এতক্ষণে রান্না করাও শুরু করে দিয়েছে, মায়ের রুটিটা প্রায় হয়ে এসছে। আর কি করে সেটা এখনও আমি জানি না, রুটি করছিল এটাই দেখলাম। তো মা এখন রান্না করে নিচ্ছে আর আমি এদিকে পড়ে নিচ্ছি। আর বোনও এসে একটু পরে তারপরে পড়তে বসবো। আর সন্ধেবেলা কিছু টিফিন খাওয়া হবে, বোন আসলে একসাথেই টিফিন খাওয়া হবে, আর ততক্ষণ পড়ে নিই। আর তোমরা যারা আমার আজকের ভিডিওটা দেখলে, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্টস করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইদিকে সন্ধ্যের টিফিনে দেখো মুড়ি, চানাচুর আর আম তেল দিয়ে মাখা হয়েছিল, আর তার সাথে দুধ চা করেছিল মা। এটাই হচ্ছে সন্ধ্যে খাওয়া দাওয়া হবে। আর তারপরে হচ্ছে টিফিন করে পড়তে বসেছিলাম, পড়া টড়া করে এখন রাতের খাবার খাচ্ছি। আর এই যে সকালে ডিমের তরকারি কিছুটা বেঁচেছিল, ডিম আর বাঁচেনি, শুধু তো আলু আর ঝোল বেঁচেছিল আর সুজি ছিল। আর এখন দেখো মা সবাইকে খাবার বেড়েও দিয়েছে, রুটি, ডিমের তরকারি আর হচ্ছে সুজি। এটাই আজকে খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর সমস্ত ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।